রাজকীয় একটা বোরখা নিয়ে আসলাম কিন্তু আপনাদের সামনে। প্রথমে বোরখাটার আউটলুকটা কেমন লাগে সেটা দেখানোর জন্য কিন্তু এই যে দেখেন বোরখাটা আপু পরে আছে, এতটাই ইউনিক, এতটাই সুন্দর বোরখাটা। অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে কারচুপির একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। আর ফ্যাব্রিক্সটা জাস্ট আপনাদের মন ভরে যাবে, এত স্মুথ একটা ফ্যাব্রিক্স, একদম ওয়েটলেস একটা ফ্যাব্রিক্স। আর এই বোরখাগুলো নিতে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের একটি টাকাও পে করতে হবে না, জাস্ট একটা ক্লিক করে বোরখাগুলো আপনারা নিতে পারবেন হাতে ধরে। যখন আপনাদের মনে হবে যে না সেম টু সেম পেয়েছেন এবং ফ্যাব্রিক্সটা অনেক আরামদায়ক এবং আপনাদের একদম যেটা প্রত্যাশা করছেন সেই অনুযায়ী ফ্যাব্রিক্সটা পেয়েছেন, তখন আপনারা ডেলিভারি ম্যানকে পে করবেন, তারা একটি টাকাও পে করতে হবে না। কথা আর বাড়াচ্ছি না, যে ফ্যাব্রিক্সটা এবং ডিজাইনটা দেখাবো, এই যে জাস্ট ইউনিক একটা ডিজাইন। বোরখাটা একটু দেখবেন যে কতটা ইউনিক এবং কতটা সুন্দর। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের কাপড় সেলাই ডিজাইন, অরিজিনাল দুবাইয়ের ইম্পোর্ট করা ডিজাইন। কিন্তু আমাদের যে ডিজাইনগুলো হয় এবং আমাদের যে লোকাল, সেগুলো কিন্তু আপনাদের লেখা থাকবে আমাদের শোরুমের নাম। এটা কিন্তু made in UAE, United Arab Emirates, কাপড় সেলাই অল ওভার বাইরের। কারচুপির কাজটা জাস্ট একটু দেখেন কতটা সুন্দর লাগে। এটা কিন্তু ভিতর থেকে একদম লক করা। এটা আপনি 10 বছর যদিও পরেন, কাপড় ছেড়ে যাওয়ার আগ পর্যন্ত গ্যারান্টি সহকারে বলতে পারবো যে কারচুপির কাজটার কিন্তু কিছু হবে না। আর নিচটা কিন্তু খুব সুন্দর করে ঘের করা আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচটা কিন্তু, এই যে আপু এখানে একটু ধরবেন, নিচটা কিন্তু ঘেরটা দেখেন অনেক সুন্দর একটা ঘের আছে কিন্তু, এই যে ঘের, হ্যাঁ ঘেরটা অনেক চওড়া, খুব সুন্দর ইউনিক একটা ঘের আছে।
ঘের অনেক চড়া,
মানে হাঁটা চলার জন্য যাদের ঘেরটা প্রয়োজন তারা কিন্তু এই ঘেরটা আপনারা দেখতে পাবেন। এই যে খুব সুন্দর একটা ঘের আছে। আর পুরাটা জুড়ে কিন্তু ফ্রন্ট থেকে একদম নিচ পর্যন্ত খুব সুন্দর করে ইউনিক কাজ করা আছে কিন্তু।
হাতাটা সুন্দর একটা গাছ।
হাতার স্লিভসটা, রাইট, হাতার স্লিভসটা কিন্তু আরো সুন্দর, হালকা বাটারফ্লাই করা আছে কিন্তু দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু থাকছে একটা হিজাব, একদম ম্যাচিং, খুব সুন্দর ইউনিক একটা হিজাব থাকছে। এই যে দেখতে পাচ্ছেন। কাপড়টার কথা আমি বলবো, যারা এই ফ্যাব্রিক্সটা চিনেন না তাদেরকে বলবো যে ফ্যাব্রিক্সটা পরলে আপনাদের মন ভরে যাবে, এতটা স্মুথ এই ফ্যাব্রিক্সটা, জুম ফ্যাব্রিক্স। আর জুম ফ্যাব্রিক্স অলরেডি যারা বোরখা লাভার আছে তারা কিন্তু সবাই জানে যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সটা। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যার যে কালারটা লাগে সাথে সাথে কিন্তু ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। স্ক্রিনে দেওয়ার একটা নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। জাস্ট নাম্বারটা আমি মুখের একটা বার বলে দিচ্ছি, 01779899911। এই নাম্বারটা কিন্তু আপনাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যার যে কালারটা পছন্দ হয় এবং আরও বিস্তারিত জানার জন্য কিন্তু ফোন করতে পারবেন। এবং যার যে কালারটা পছন্দ হয় আপনারা কিন্তু বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আমি কিন্তু সবসময় একটা কথাই বলে রাখবো এবং কথাটা আরও একটা বার বলছি যে বোরখাটা আপনাদের দেখছেন, এখনো চিন্তা করতেছেন যে অর্ডার করবেন কি করবেন না, বোরখাটা দেখার সাথে সাথে ভালো লাগলে আপনারা অর্ডার করে দিতে পারেন। আপনার একটি টাকা অগ্রিম পে করতে হবে না, জাস্ট হাতে ধরে চেক করে যখন দেখবেন যে না, আমার কথায় কাজে মিল আছে এবং আমি আপনাকে বেস্ট প্রোডাক্টটা দিয়েছি, তখন আপনারা ডেলিভারি ম্যানকে পে করবেন। তার আগে একটি টাকাও আপনার পে করতে হবে না। খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। আমি বলবো যে এই বোরখাটা আপনার শোরুম থেকে বা যে কোনো বড় জায়গা থেকে নিতে হলে আপনার 4 থেকে 5 হাজার টাকা পড়ে যাবে। 6 থেকে 7 হাজার টাকার মধ্যেও কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন না, এতটা গর্জিয়াস এই বোরখাটা, খুবই সুন্দর। যারা ব্রাইডাল একটা বোরখা খুঁজতেছেন, অনুষ্ঠান পার্টি অকেশনে পরে যাবেন, বাট ভালো মানের একটা বোরখা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলবো এই বোরখাটা একদম বেস্ট হবে। কারচুপির কাজটা কিন্তু আমি আর একটা বার দেখিয়ে দিব। এই যে দেখেন, পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পেলের মধ্যে খুব সুন্দর করে এখানে কারচুপির কাজটা করা আছে, একদম শেষ প্রান্ত পর্যন্ত, শেষ প্রান্ত পর্যন্ত কিন্তু এটা কারচুপির কাজটা করা আছে। আর এটা কিন্তু আরেকটা কথা বলি, এখানে কিন্তু একদম কট সুতা দিয়ে কাজটা করা আছে। আপনার কাপড় ছিঁড়ে যাওয়ার আগে পর্যন্ত এই বোরখাটা আপনার পরতে পরতে জাস্ট রুচি নষ্ট হয়ে যাবে, একদম শেষ পর্যায়ে যে বোরখাটা ফেলে দিবেন তার আগে কারচুপির কাজের কিছু হবে না। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কেন মিস করবেন এই ব্ল্যাকটা, ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা। জাস্ট যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, নিজেকে একদম ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করার জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার হবে। আচ্ছা, প্রাইস রেঞ্জে আসি। এখন পর্যন্ত কিন্তু আমি প্রাইসটা মানে বলি বলি করেও বলা হচ্ছে না। এটার প্রাইসটা আমাদের মূল প্রাইস ছিল 4500, এখন এই প্রাইসটা আমরা কমিয়ে প্রাইসটা রেখেছি 3800 টাকার মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি অনেক পরিমাণে স্টক করেছি, এজন্য আমরা আপনাদেরকে একদম কমে দিচ্ছি। আর এগুলো সাইজ আপনারা 52 থেকে 58 পর্যন্ত সাইজ নিতে পারবেন। 50 নিতে গেলে দেখা যায় আপনারা অর্ডার করলে 50টাও কিন্তু নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আমি প্রত্যেকটা কালার আর একটা বার দেখিয়ে দিব। এই যে কালারগুলো, যার যে কালারটা লাগে ওই কালারটাই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। জাস্ট আমাদের যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে কিন্তু ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে এরকম লেটেস্ট আর একটা ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।